এক জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। সে জঙ্গলের পশু পাখিদের সাথে পাকনামি করতে খুব বেশি পছন্দ করত। সে এখন পাকনামি করার মতো কাউকে খুঁজছে। আজকে কিছু পাকনামি না করলে আমার দিনটাই তো বৃথা যাবে। দেখি পাকনামি করার মতো কাউকে পাই কিনা। ঠিক সেই মুহূর্তে একটি কাক উড়ে এসে গাছের ডালে বসলো। শিয়াল তখন বলতে লাগলো, দেখি আজকে একেই আমার শিকার বানাই। আরে কাক ভাই, তোমাকে দেখে তো আমি অনেক খুশি হয়ে গেলাম। তোমার মতো তো সুন্দর কণ্ঠে গান করার মতো এই জঙ্গলে আর কেউ নেই।
আরে কি বলো শিয়াল ভাই, সত্যিই নাকি? কিন্তু সবাই তো আমাকে কাক কাক বলে ডাকে, এই বিষয়টা তো আমার ভালো লাগে না।
আরে তুমি হয়তোবা এই বিষয়টা জানো না, তুমি অনেক সুন্দর গান করো তো, যার কারণে জঙ্গলের সবাই তোমাকে নিয়ে হিংসে করে। তবে জঙ্গলের যে যেটাই বলুক না কেন কাক ভাই, তোমার গান কিন্তু আমার অনেক ভালো লাগে। শোনাও না একটা গান। কাকটা ধীরে ধীরে শিয়ালের পাকনামো বুঝতে পারছে। সে বুঝতে পারলো যে শিয়াল তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে। যাই হোক, সে সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে শিয়ালকে ম্যানেজ করার চেষ্টা করছে। কাক বলল,
আসলে জানো কি শিয়াল ভাই, আজকে আমি অনেক ক্লান্ত, আমি অনেক দূর থেকে উড়ে উড়ে আসলাম, যার কারণে আমার শরীরটা খুব ভালো লাগছে না। তোমাকে অন্য একদিন গান শোনাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তবে আজকে দিনটা অনেক সুন্দর ছিল আর তোমার গান শুনতে আমার খুব ইচ্ছে করছিল। যদি গান শোনাতে আমি খুব খুশি হতাম। শিয়ালটি কাককে বোকা বানিয়ে জঙ্গলের আরেক প্রান্তে চলে গেল। যেতে যেতে দেখলো একটি খরগোশ। সে চিন্তা করলো, আমি খরগোশটাকে একটু বোকা বানাই। আরে খরগোশ ভাই, কোথায় যাচ্ছ? তুমি কি জানো এই জঙ্গলের সবচেয়ে দ্রুত গতিতে দৌড়বিদ তুমি? খরগোশটি প্রশংসা শুনে লজ্জা পেল, বলল,
আসলে শিয়াল ভাই তা না, আমি খুবই সাধারণ, আমি খুব ছোট্ট প্রাণী।
তবে যাই হোক, আমি কিন্তু তোমার সাথে দৌড় খেলার জন্য খুবই ইচ্ছুক। আমার অনেক দিনের শখ তোমার সাথে আমি দৌড় প্রতিযোগিতা করব। আর আমি শিওর তুমি আমাকে হারাতে পারবে না, যতই চেষ্টা করো। খরগোশ এই কথাটি শুনে একটু রাগ হলো। সে বলল,
ঠিক আছে, তাহলে আমরা আজকে দৌড় প্রতিযোগিতা করব, দেখি কে জিতে।
এই বলে তারা দৌড় প্রতিযোগিতায় অংশ নিল। তারা দুইজনে জঙ্গলের এই প্রান্ত থেকে ওই প্রান্তে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো এবং দৌড় প্রতিযোগিতাতে শিয়াল এক ধাপ এগিয়েই থাকলো, খরগোশটা সবসময় পিছিয়ে থাকলো। তারপরেও তাদের মধ্যে যথেষ্ট প্রতিযোগিতা চলছে।
খরগোশটি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে শিয়ালকে হারানোর জন্য, আর শিয়াল প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে খরগোশকে হারানোর জন্য। অবশেষে খরগোশ দৌড়ে হারিয়ে গেল। দৌড় প্রতিযোগিতা শেষ করে শিয়াল ধীরে ধীরে হাঁটতে হাঁটতে জঙ্গলের নদীর ধারে আসলো মাছ খাওয়ার জন্য। কিন্তু নদীর ধারে এসে দেখে নদীতে অনেক স্রোত, সে মাছ ধরার মতো কোনো জায়গা পাচ্ছে না। এর মধ্যে সে পাশে একটি পাখিকে দেখতে পেল। সে পাখিটার সঙ্গেও পাকনামি শুরু করে দিল। শিয়ালটি পাখিকে বলল, তুমি নাকি খুব সাহসী, আমাকে একটি মাছ ধরে দেখাও তো। পাখিও শিয়ালটিকে মুখের উপর জবাব দিয়ে দিল,
তুমি নাকি অনেক চালাক, তাহলে নিজের মাছ নিজে ধরে খাচ্ছ না কেন?
শিয়ালটি বুঝতে পারল এর সাথে পাকনামি করে লাভ নেই, আমি নিজের চেষ্টাটা নিজেই করে যাই। এরপরে শিয়াল হাঁটতে হাঁটতে গ্রামের এক প্রান্তে এক কৃষকের বাড়িতে ঢুকে পড়ল। ঢুকে দেখে মুরগি সুন্দর দুটি ডিম পেড়েছে। সে বলতে লাগলো, এই ডিম দুটো কি আমার জন্য? মুরগি তখন তার কথা শুনে খেপে গেল। সে বলল, আমি আমার বাড়ির মালিককে কিন্তু ডাক দেব। শিয়াল বলল, কোনো লাভ নেই, আমি এই ডিমগুলো নিয়েই যাব, তুমি আমাকে কোনোভাবে ঠেকাতে পারবে না, আর যদি চেষ্টা করো আমি তোমাকেও নিয়ে যাব। মুরগিটির সাথে শিয়ালের তর্ক বিতর্ক হতেই বাড়ির মালিক তা জানতে পারল। বাড়ির মালিকটি লাঠি হাতে নিয়ে দৌড়ে আসলো শিয়ালকে তাড়ানোর জন্য। এই দেখে শিয়াল পরিমরি পরিমরি করে দৌড় দেওয়া শুরু করলো। এই দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? তুই মুরগির ডিম খাবি? তোর ডিম খাওয়া আজকে আমি দিচ্ছি, দাঁড়া, তোকে আমি লাঠি দিয়ে পিটাবো। এই বলে গ্রামের কৃষকটি শিয়ালটিকে দৌড়ানি দিল। সে দৌড়াতে দৌড়াতে পালিয়ে গেল। কৃষকটি বলল, আর কত চালাকি করবি, তোকে একদিন ধরে সেই পিটুনি দেব, তখন বুঝতে পারবি কেমন লাগে। তুইও একদিন বিপদে পড়বি, তখন তোকে মজা বোঝাবো, দিন আমারও আসবে। আর এদিকে শিয়ালটি কৃষকের তাড়া খেয়ে দৌড়াতে দৌড়াতে গিয়ে এক গর্তের মধ্যে পড়ে গেল। গর্তের মধ্যে পড়ে শিয়ালটি কৃষককে খুব কাকুতি মিনতি করতে লাগলো, আমাকে বাঁচাও।
তোমাকে বাঁচানো যাবে না। তুমি আমার বাড়ির মুরগি চুরি করার সিদ্ধান্ত নিয়েছিলে। আমার বাড়ির মুরগিগুলো অনেক যত্ন সহকারে আমি পালি, তার ডিমগুলো চুরি করার তুমি চিন্তা করেছিলে।
আমার বড্ড ভুল হয়ে গেছে ভাইয়া, তুমি আমাকে এখান থেকে রক্ষা করো, আমাকে এই গর্ত থেকে উঠাও, আমাকে বাঁচাও।
দেখ এখন কেমন লাগে। সারা জীবন মানুষের ক্ষতি করে এসেছিস, জীবজন্তুকে বোকা বানিয়েছিস, এখন নিজে বোকা হয়ে গেলি। এখন কেমন লাগে, মজা পাইছো?
আমার বড্ড ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, তবুও আমাকে এখান থেকে রক্ষা করো। শিয়ালের এমন বেহাল দশা দেখে কাক উড়ে এসে পড়ল শিয়ালের কাছে। একটু পরে দেখা গেল খরগোশটিও দৌড়ে দৌড়ে আসলো। এসে তারা দুজনে অভিযোগ করলো, দেখো আমাদেরকে বোকা বানিয়েছো, এখন নিজে বোকার জালে আটকে গেছো, এখন কেমন লাগে? এখন তো আমাদের সহযোগিতা ছাড়া তুমি উঠতে পারবে না, তুমি ওখানেই বন্দি থাকো, দেখো কেমন লাগে। শিয়াল কাক, খরগোশ ও কৃষকের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে বলল, আমার বড্ড ভুল হয়ে গেছে, তোমরা আমাকে ক্ষমা করে দাও আর আমাকে এখান থেকে রক্ষা করো। শিয়ালের এই কথাটি শুনে সবার মনটি গলে গেল। সবাই শিয়ালকে সহযোগিতা করলো আর সবাই বলল, আমরা জঙ্গলে সবাই মিলেমিশে থাকবো, কাউকে বিরক্ত করব না।
আরে আরে বন্ধুরা, যাচ্ছ কোথায়? আজকের কুইজটা তো শুনে যাও। আচ্ছা বলো তো, মুরগির কয়টি ডিম ছিল? যদি তোমরা উত্তরটি জানো তাহলে ঝটপট কমেন্ট বক্সে উত্তরটি দিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে, টাটা।